Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে আরও একটা দিনের ব্লগ শেয়ার করতে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি একদম সম্রাটের সাথে বাজারে মাছ কিনতে। আজকে বেশ একটু ভ্যারাইটি টাইপের মাছ খাবো, খুব মাছ খেতে ইচ্ছা করছে। অনেক দিন ধরে শুধু চিকেন চিকেন খাওয়া হচ্ছে, তো সেই কারণে সবাই ঘরের লোক বড়রা সবাই বললো যে মাছ টাছ খাবে একটু। সম্রাটেরও আবার একটু মাছ খেতে ইচ্ছা করছে, ও তো এমনিতে তো মানে মাংসটাই বেশি পছন্দ করে। তো আজকে আবার ও বলছে না আজকে একটু রুই মাছ খাবো। তো দেখো এই যে এই দাদার থেকে আমরা রুই মাছ নিই, তাই চলে আসলাম এই যে দাদার কাছেই। এই দাদার কাছে রুই মাছ একদম টাটকা, খুব ভালো হয়। তো রুই মাছ নিয়ে যাচ্ছি। আর এইদিকে প্যাকেটেও আরেকটা প্যাকেটে নিয়েছে চিংড়ি মাছ নিয়েছে। আর এখান থেকে দেখো নিচ্ছে খয়রা মাছ। খয়রা মাছ হলো বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, তবে সম্রাট অতটা পছন্দ করে না, যেহেতু এখানে খুব কাটা থাকে। আমার তো খুবই ভালো লাগে। তো খয়রা মাছ কিনতে কিনতে দেখো একটু আখের রসও খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগে আখের রস খেতে। বাজার করে আখের রস খেয়ে দেখো চলে আসলাম বাড়িতে। আর এইদিকে বাচ্চারা রোদে বসে খেলছে। আর এখানে বালিশ কম্বলগুলো সব রোদে দেওয়া আছে, জানলা দিয়ে তো বেশ ভালোই রোদ আসে। আর ওদের জামা কাপড়গুলোও রোদে দেওয়া আছে দেখো। আর এই যে আজ ভালোই ঝলমলে বেশ রোদ উঠেছে, শীতকালে একটুখানি এরকম রোদে বসে থাকতে খুবই ভালো লাগে।
গাছ কখনো ছেড়ে? হ্যাঁ
আর বলছে এখন এখানে বালিশ আছে, বালিশের মধ্যে এখানে জল দেবে বলছে।
না, এখন জল দিতে হবে না, মাটি ভেজা আছে, বিকেলবেলা জল দিবি।
এটা গো কত শুকনো শুকনো, দেখো শুকনো।
এই যে কড়াইশুঁটি গাছ উঠেছে, তাই তো নাকি?
হ্যাঁ আমরা পুঁতেছি।
একটা মাটি ধরছিস কেন?
হাতে ধরে ধরে
রাখ মাটি,
আমি এখানে লাগাই লাগিয়ে লাগিয়ে
রাগায় না ওখানে মাটি।
দেখো আমি না কড়াইশুঁটি গাছ না পুঁতেছি।
গাছ পুঁতেছিস কোথায়? তো কড়াইশুঁটিগুলো দিয়েছিস, ওখান থেকে একটাই চারা বেরিয়েছে।
এই দেখো একটা একটা চা একটা চারা একটা চারা পাখি খায়নি, সব সব চারা পাখি পাখি খেয়ে চলে গেছে।
ফেল, এটা কি এগুলো মাটি ধরছে, ফেলে দে।
আর এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে ডোডো লাফালাফি করছে, ও সবসময় হুড়োহুড়ি করতে থাকে, মানে ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ শান্ত, তারপরেই বিছানায় উঠেই হুড়োহুড়ি করতে থাকে। আর এখনও তাই করছে, আমি একটু বকা দিয়েছি বলে তাই চুপ চুপ করে গেছে। তো একটু আগে ছোটো আমা ফোন করেছিল, তো ছোটো আমার বাড়িতে যাব, ওখানে বেশ খাওয়া দাওয়া হবে। শীতকাল হলে একটু খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগে। তো চলো যাওয়া যাক।
তো hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে দেখো আজকে এসেছি ছোট আমার বাড়িতে। আজকে ছোট আমার ট্রিট দেবে, খাওয়াবে আমাদেরকে। তা রান্না বান্না কে করবে? রান্না কখন শুরু হবে? এ কি হবেটা কি মেনু? বড় জায়গা আছে? বড় জায়গা তো আজকে আবার হবে বিরিয়ানি, সেই মামার স্পেশাল বিরিয়ানি। এই লাস্ট কবে যেন খেলাম, ওই ভাইফোঁটাতে, ওই ভাইফোঁটাতে হয়েছিল বিরিয়ানি। আবার আজকে করবে মামা বিরিয়ানি। বড় মামা অবশ্য, ছোট মামা পারে না কিছু করতে। সব কিছু বাজার করে আনা আছে ওইদিকে, তো তারপরে হবে। মামা আসুক, আমরা তো মেট্রো করে আসলাম, সম্রাট একটু পরে আসছে। এই দেখো শ্রিয়া, বুবু, আরুষ, মা আছে, মাও এসেছে, আর মামন আসেনি আজকে। তো চলো, শীত পড়লেই মনে হয় এদিক ওদিক ঘুরি আর খাই। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব,
আমি
জল,
দেখো যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো ব্লগটা।
ওই তো জল।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
এটা বড় বোতল, এটা পড়ে যাবে, দাঁড়াও, ছোট আবার।
হ্যাঁ, ফুচকা নিয়ে এসেছি দেখো, আর এই যে মনু আর লোভ সামলাতে না পেরে টপা টপ।
এইবার শুরু করলো।
তাহলে তুই আনিস না, তোর বেলুন আমার বেলুন নিচ্ছিস কেন?
ও ভালো।
দারুণ না, বলো
এটা কি?
এদিকে ভাই পড়াশোনা করছে।
অসাধারণ। দিদি ওদিকটা নামবি?
এটা কি রে?
কি আমি করে বলবো, কি কৌটো।
ওই দিদি এদিকটা নামবি?
এখানেই রেখে গেছে।
এখানে দেখো মা আর ছোট মা দুজনে মিলে কাটাকাটি করছে, আলু পেঁয়াজ সব ছাড়াচ্ছে, আর ছোট আমি সব বাসন কুসন নিয়ে আসছে। তো ওরা সব রেডি টেডি করছে। আর এই যে দিদা, দিদা নিচ থেকে ওপরে আসলো। তো এখন রান্না শুরু হবে এরপর। সম্রাট এইমাত্র আসলো।
Chewing gum, chewing gum, chewing gum, chewing gum,
এদিকে মামি আছে, বড় মামি, আর এই যে দাদু।
chewing gum.
এখানে দাঁড়া, তুই জুতো পরে ঘরে ঢুকেছিস?
ও দেখো এতগুলো, এই একটা খেয়েছি, বললাম ভালো ভালো লেগেছে, তাই এতগুলো দাদু কিনে নিয়ে আসলো।
এতগুলো।
দেখো কিরম অদ্ভুত। তো ওইদিকে হচ্ছে বিরিয়ানি, আমি করছি আজকে বিরিয়ানি। তো দেখো, ওই দেখো, হ্যাঁ এইগুলো একটা ছিল, দেখো একটা ছিল, আমি ভেবেছি এটা ভালো লাগছে খেতে, আবার দাদু কতগুলো নিয়ে আসলো,
কি
বাবা, এতগুলো কে খাবে?
পড়ে গেল একটা।
বাপরে,
দাঁড়া না,
দাদানকে দে।
তুলছি,
দাও।
দাদান এটা খাবি তো?
হ্যাঁ, আর তো ইয়ে কম রাইস।
নে, ভিডিও করছে, রাইস এতটা দিস না। ভিডিও করেছে কিন্তু।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
সবাইকে দেখা, শুধু বিরিয়ানি দেখা।
ভালো তো বেটা,
সবাইকে দেখা, ওকে দেখা, ও খেতে বসেছে।
ওকে দেখা, ওকে মাংস দে।
সবুজ রঙের কি পাতা ওটা?
মাংস তুলতে হবে তো, ওই জন্য তো বলছি দাঁড়া।
কি গো,
নে দাদা মাংস
কি
এই একটু ওপর থেকে
দিচ্ছে,
ওটা কি পাতা সবুজ রঙের?
একটু দিবি রে।
মাংস
হ্যাঁ,
দিচ্ছে দিচ্ছে।
আর
মাংসটা এই
এই দিদি, দিদি
রাইস কমাও, এত খা।
হ্যাঁ
একটু ওপর থেকে দিবি।
রাইস কত দিচ্ছি?
রাইস কত দিয়েছে?
না সর বুবু,
এই বুবু
দেখো এখানে বসে খেয়ে নে।
দেখো এখানে খেয়ে এই ওকে ভিডিও কর।
আমাকে ভিডিও কর।
মাংস নেই ওর পাতে। দাঁড়া মাংস দিই, তা ভিডিও কর।
ভিডিও হচ্ছে না ভালো, কিছু কর।
হ্যাঁ হ্যাঁ না খাও।
হচ্ছে
ঠিক আছে।
ভালো হয়েছে।
আর তোরা বস না, ওকে খাওয়া দেও না।
আমাকে দেখাচ্ছ না।
ভালো হয়েছে।
আরে মাংসটা দি, এই যে দিয়ে দাও।
কি পাতাটা কি পাতা সবুজ রঙের?
হ্যাঁ
কেমন খেতে হয়েছে বল?
ওইটা সে সব
বললাম তো পুদিনা।
পুদিনা পুদিনা।
আরে পাতা বাড়ো না।
পাতা দে না না।
ওইটা ওই যে সম্রাট যদি খায়,
এই আলো পাতাগুলো দে না। সবাইকে বাইরে দিয়ে খায় নে সবাই।
সবাই বসে পড় না। গরম গরম
আমি আলু খাই না।
রাখ আমি খেয়ে নেবো।
ও পাচ্ছে না।
এই নে, এই নে, এই নে। এবার দে, দে বাচ্চাগুলোকে দে।
রাইসটা মিশাতে
আমার লোভ লেগে গেছে।
মানা ওই বল সম্রাট বলবো।
না, এটা বুবু আর শ্রেয়া।
এই ইসের ছেলেকে ডাকো না।
ডাকো।
দিদি এনে তোর
ভাইকে ডাকো, ভাই খাবে না।
হ্যাঁ হ্যাঁ বাবুকে ডাকবে। বাবুকে ডাকবে।
আরে বসে পড়ো না।
সবাই একসাথে অসুবিধা হবে।
আরে এটা পাতাটা দাও না।
বসো না, আর আমি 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 পরোটাতে খাবো।
এই নে।
আর ভাইকে ডাকো তো।
আমি নেক্সট ব্যাচে ওর সাথে
এটা দিদাকে আর ওই দিদা বলছি, ওই যে দুটো মেয়েকে দাও না, ওখানে সাইডে বসতে দাও।
হ্যাঁ, বস।
ওরা তারপরে
আসুন না।
এই আয়।
ছুটকে আয়।
যাও দিদি।
বোতলটা। এই, ওইটা আমার।
ওই যে বোতল, ওই যে দে তো।
না, ওইটা আমার বোতল।
ওইটা ছোট বোতল।
ওই ওখানে এরকম আরো দুটো বোতল আছে, দাও না ওদের জন্য।
না না, ওই যে ওইখানে একটা আছে, ও খেয়েছে সে
এ বাবু, দিয়েছি বসো।
ওখানে বোতল আছে তো।
ওইটাই, ওটাই আমার।
দুটো বোতল আরো আছে ওইখানে।
দেবে, খা।
না, একটা বোতলে
শ্রেয়ান বসে পড়।
এই ভিডিও করছি।
ঠিক আছে, আর করতে হবে না।
এদিকে এদিকে নিয়ে আসো, এদিকে।
হ্যাঁ, এই যে সবাই বিরিয়ানি খেতে বসে গেছে দেখো।
এই আরুষের পাতে ভাত নেই, ভাত দাও আরুষকে।
আমি আর খাবো না।
হয়ে যাবে শেষ।
এই যে মা খাচ্ছে, মা আজকে আগে খাচ্ছে,
খাওয়া হোক, তারপর ফেলে দিয়ে আসবে। ফেলে দিয়ে আসবো।
আমি খেতে দিচ্ছি আজকে। দেখা গেল কেমন হয়েছে বল, রিভিউ দে।
ভালো আছে।
ভালো।
সুন্দর হয়েছে।
এ মনো, ও এক নাগারে মাথা নিচু করে খেয়েই যাচ্ছে। ওদের তো প্রিয় বিরিয়ানি, তাই না?
খা, তোর রাইসটা শেষ তো।
দেবো রাইস।
আমি আর খাবো না।
ভালো বসো।
মাংসগুলো খাবি কিন্তু।
এই যে দেখো সম্রাট পেছনে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে যে কাকে কিভাবে খেতে দেবো। আর এই যে মাথার উপরে দাঁড়িয়ে আছে দেখো দিদা, দুজনেই একদম ফোকর দালালি করছে। রান্না করলাম, এবার খেতে দিচ্ছি। আজকে আমি যেহেতু খেতে দিচ্ছি তাই মা আগে খাচ্ছে, আমি পরে খাবো।
আমি তো রোজ পরেই খাই।
রোজ তো মা খেতে দেয়, সেই কারণে মা পরে খায়, আমরা আগে খাই।
এই সব
এই যে আমরা এখন বাড়ি যাব, সব রেডি হচ্ছে দেখো। খাওয়া দাওয়া করলাম, রান্না করতে অনেক তিন চার ঘন্টা লেগে গেল, আর খেতে আধ ঘন্টা, আধ ঘন্টায় পুরো বিরিয়ানি সাবার হয়ে গেছে একেবারে।
আয়
তো সবাই এখন সোয়েটার পরছে, আমিও পরবো। ওই যে ওলা বুক করছে ওইদিকে
মাম্মা মাম্মা,
নে পর,
সম্রাট
আমি আমি সোয়েটার
পরে নেবো,
বারান্দায়।
পাবো না, আমি সোয়েটার পাবো না, আমার খুব
পরে কি নেবো নে।
তো চলো যাই বাড়ি।
গরম লাগে।
এখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আমরা যাচ্ছি শোভাবাজার থেকে পাতিপুকুর ওলা করে। তো বোনের জন্য, বাবার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য বিরিয়ানি প্যাক করে নিয়ে নিয়েছি। ওরা যেহেতু আসতে পারেনি তো আমরা একা একা কেন খাবো, ওদেরকেও তো দিতে হবে। আর এদিকে বাচ্চাগুলো গাড়ির মধ্যে দেখো কেরম করছে। রাতের বেলা রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, সেরকম বড় বড় গাড়ির অত ভিড় থাকে না। আজ সকাল থেকেই বেশ বাজার হাট, খাওয়া দাওয়া, অনেক হই হুল্লোড় করেই দিনটা কেটে গেল। তো খুবই আমরা মজায় কাটালাম। তো তোমাদের সাথে পুরো ব্লগটা হয়তো শেয়ার করতে পারিনি, কিছু কিছু মুহূর্ত শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এখন আমাদের গাড়িটা দেখো শ্যামবাজার ক্রসিং দিয়ে যাচ্ছে, তো এখানটা একটু ভিড়ই আছে, বাস রয়েছে।
এই যে শ্রিয়া।
আর ওইদিকে পেছনে বাচ্চারা চুইংগাম খেয়ে সম্রাটের হাতে লাগিয়ে দিয়েছে, তো তাই রেগে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।